মনে হয় যখন কেবলাজান আল্লাহর সাথে মিলিত হইলেন, সেই সময় আমরা দুই ভাই কদম মোবারক বুকে জড়াই ধরে রাখছিলাম, আর ভাবিজানরা আপারা কেবলাজানের হাত মুবারক ধরে রাখছিল। যখন আমার খাজা বাবা আল্লাহর সাথে মিলিত হন এবং প্রচুর 40 দিন এই পৃথিবী স্তব্ধ ছিল, মাটি ফাইটা চৌচির হয়ে গেছিল, আকাশে সূর্য অগ্নিমূর্তি ধারণ করছিল, রুদ্র রূপ ধারণ করছিল, যেন কি তার হারাইয়া যাইতেছে।
ফিঙ্গারটা লাগান, ফিঙ্গারটা দেন, ফিঙ্গারটা দেন, ক্যামেরা কাছে ভালো করে
তারকা রাজিগুলি ম্লান হয়ে গিয়েছিল। সেই সঙ্গে আকাশের চাঁদও তার স্নিগ্ধতা হারিয়েছিল, পশু পাখিগুলি খাওয়া ছেড়ে দিয়েছিল, গাছ বৃক্ষ তরুলতাগুলি স্তব্ধ হয়ে গেছিল। দয়াল পীর যখন বেশি অসুস্থ হইত, আকাশের মেঘগুলি ঘনীভূত হয়ে প্রচন্ড বজ্রপাত হইত। আবার যখন শরীরটা একটু সুস্থ হইত, তখন সেই মেঘ আবার কেটে যাইত। পাখিগুলি পাগলের মতো এসে আছাড় দিত, মাথা আশ্রাইত। কেবল জানের কদমে। তাই খাজা বাবারে গাছে ছিঁড়ে, মাছে ছিঁড়ে, ধরিত্রী ছিঁড়ে, আকাশ ছিঁড়ে, বাতাস ছিঁড়ে, কিন্তু চিনে না অভাগা মানুষ। যারা আমার খাজা বাবাকে চিনে নাই, তারা এখনো চিনে না। তবে তাদের চিনতে হবে, আল্লাহ যখন চাইবেন তখন তারা বাধ্য হবে চিনতে। এটাই পৃথিবীর মানুষ। আমরা এমনই একটি দলের অন্তর্ভুক্ত, যেই দলের ভিতরে আমার কেবলাজান হুজুর দুনিয়া এবং পরপারের মুক্তির সমস্ত সনদ দিয়ে দিছেন এবং মুক্তির সমস্ত নিয়ামত এখানে রক্ষিত আছে। এই দিকে যখন আসবে তখন হাউজে কাউসারের পানি তারা পান করবে রাসূলুল্লাহর কদম হইতে। তখন তারা দিন এবং দুনিয়া দুইটাই পাবে। তাই যখন আবার সেই কথা মনে হয়, সেই কঠিন কথা, যখন কেবলাজান হুজুর যাওয়ার সময় হইল, বাড়ির ক্যামেরাগুলি জ্বলে গেল, একটা প্রচন্ড বজ্রপাত হইল, প্রচন্ড আলো আসলো, প্রচন্ড ঝড় আসলো, কিন্তু সেই বজ্রপাতে কোনো আওয়াজ ছিল না। তখন মনে হইল যেন জিবরাইল আলাইহিস সালাম বোরাক নিয়ে আসলেন। মনে হয়েছে আমাদের ভিতরে, ভাবুক হৃদয়ের ভিতরে। আমার কেবলাজান হুজুর আল্লাহর সাথে মিলিত হইলেন, তখন প্রচন্ড বজ্রপাতে ঘূর্ণিঝড় হলো 40 দিন পর। তারপরে মুষলধারায় সেই ঝড়ো হাওয়া, সেই বৃষ্টি পৃথিবীকে উতাল পাতাল করলো। সেই কথা আমাদের সকলেরই কম বেশি মনে আছে। তাই সেই তাওয়াজ্জু ইত্তেহাদি, তাওয়াজ্জু কাসরি, তাওয়াজ্জু ইসলাহি, তাওয়াজ্জুহ ইলকাই, আল্লাহর শক্তি আমার কেবলাজানের পাক দিলে রক্ষিত, সেখান থেকে সেই তাওয়াজ্জু বহমান রয়েছে এবং আপনাদেরকে স্পর্শ করছে, আপনাদের হৃদয় রাজ্যকে নাড়া দিচ্ছে, হৃদয়ে দোলা দিচ্ছে, হৃদয় রাজ্যে আলো প্রজ্বলিত করছে এবং আপনাদের মাথার চান্দি হইতে পায়ের তলা পর্যন্ত আল্লাহর নূরে আপনারা নূরান্বিত হইতেছেন। আপনাদের অজ্ঞাতে, আপনাদের অজান্তে আপনাদের পরিবর্তন করতেছে এবং আপনারা আল্লাহমুখী হইতেছেন এবং কেবলাজানের মহব্বতে পাগল হইতেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক মহব্বত আপনাদের দিলের ভিতরে এসে পড়তেছে। আপনারা এবং আল্লাহর সান্নিধ্যের পথে আপনারা অগ্রসর হচ্ছেন। আপনাদের অজান্তে অজ্ঞাতে কেবলাজান আপনাদেরকে ঘুরাইতেছেন সেই দিকে আল্লাহর শক্তি তারা। তাই একটা গান আছে যে আমার বলার কিছু ছিল না, না গো আমার বলার কিছু ছিল না, চেয়ে চেয়ে দেখলাম খাজা বাবা তুমি চলে গেলে, আমার বলার কিছু ছিল না। কোথা থেকে কখন যে কি হয়ে গেল, সাজানো ফুলের বনে ঝড় বয়ে গেল। কোথা থেকে কখন যে কি হয়ে গেল, সাজানো ফুলের বনে ঝড় বয়ে গেল। সে ঝড় থামার পরে পৃথিবী আধার হলো, তবু দেখি দ্বীপ গেছে জেলে, তুমি চলে গেলে আমার বলার কিছু ছিল না খাজা বাবা, আমাদের বলার কিছু ছিল না। সেই চোখের পানি আমাদের অবারিত বর্ষিত হবে। তাই আশেক গাইছে, মন মোর ভেঙে গেছে যাক যাক কিছু বলবো না খাজা, তব যাবার বেলা আবার ব্যথার কথা তুলবো না। নাই বা বাঁধলো বাধা চোখের জলের সেই নদী, পথ চেয়ে একা একা কাঁদবো আমি নিরবধি। বাবা তোমার চরণ তলা কদম পাকের ধুলা ভিজিয়ে চলেছি আঁখি জলে, মনের সে আগুন আর নিভল না, মন যদি ভেঙে যায় যাক কিছুই বলবো না। তাই সেই বান্ধবের মতো বান্ধব দুনিয়াতে কম আসে, তার সাথে যদি আমরা মিশতে পারি, মহব্বতের বন্ধন আবদ্ধ হইতে পারি, চোখের পানি নিয়ে যদি চোখের পানি দিয়ে কদম আমরা ভিজাই দিতে পারি, ওই কদমের ধুলা যদি আমরা ভিজাইতে পারি, ওই কদম চরণ তলা যদি আমরা ভিজাইতে পারি, তবেই আল্লাহ তাআলার রহমতের দরিয়ায় বান ডাকবে, আমাদের উপর রহমত আসবে। মন যদি ভেঙে যায় যাক যাক কিছু বলবো না, তোমার যাওয়ার বেলা বাবা আমার মনের ব্যথা বলবো না। মন যদি ভেঙে যায় যাক যাক কিছু বলবো না, নাই বা বাঁধলো বাধা, নাই মানল বাধা চোখের জলের এই নদী, নাই বা বাঁধল বাধা চোখের জলের সেই নদী, পথ চেয়ে একা একা কাঁদবো আমি নিরবধি। দয়াল তোমার চরণ তলা কদম পাকের ধুলা, তোমার চরণ তলা কদম পাকের ধুলা, ভিজিয়ে চলেছি আখি জলে। সেই তো মোর হৃদয়ের সান্ত্বনা। তাই সেই খাজা বাবার কদম মোবারক আমাদের একমাত্র আমাদের একমাত্র উপলক্ষ, একমাত্র আমাদের অবলম্বন, যেটা আল্লাহ আমাদেরকে দান করছেন বাঁচার জন্য। আল্লাহ পাক আমাদের সেই কদমের সাথে যেন আমাদেরকে চিরদিন চিরদিন মজবুত করে বাঁধতে রাখেন, মহব্বতের বন্ধনে আবদ্ধ করে রাখেন এবং খাজা বাবার আহলে বায়াতদেরকে যেন আপনারা সবাই জড়াই ধরে থাকেন, আমরাও আপনাদেরকে যেন জড়াই ধরে থাকি। আমাদের দুনিয়া আমাদের পরপার যেন এক জায়গায় হয় খাজা বাবার কদমে, এবং আমাদের ইহকালে এবং পরকালের প্রাপ্তি যেন একই জায়গায় হয়, এবং পরকালে হাশর নশরও যেন আমার কেবলাজানের কদম আমাদের একসাথে হয়, কবর রাজ্যেও যেন আমরা এক জায়গায় থাকতে পারি, সেই প্রেম সুধা আমরা পান করতে পারি, খোদা দর্শন যেন আমাদের হয়, রসুলের জিয়ারত যেন আমাদের নসিব হয়, আর দয়াল পীরের কদম পাকের সাথে যেন আমরা মজবুত হয়ে থাকতে পারি। এই কুহুকিনী পৃথিবী, এই কুহুকিনী পৃথিবী প্রেম ভুলে দেয়, ভালোবাসা ভুলে দেয়, আপন পীরের পাক মহব্বত থেকে জুদা করে, দয়াল নবীর পাক মহব্বত থেকে আমাদেরকে জুদা করে দেয়। শয়তানের শয়তানি এবং মানুষ শয়তান, জীব শয়তান, খবির শয়তান, আল্লাহ শয়তান, নফস শয়তানের দুনিয়া বেড়ে গেছে। সমস্ত শয়তানের কুযুক্তির হাত থেকে আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করে কেবলাজানের পাক তাওয়াজ্জুর হাত দ্বারা। এটাই আজকে প্রার্থনা জানাই, এটাই আমি কামনা করি, এটাই আল্লাহর দরবার দরখাস্ত। কেবলাজানের কদম এটাই নালিশ। তিনি যদি দয়া করে আল্লাহর কাছে চান তবে মুহূর্তের ভিতরে হবে। আমি আশাবাদী যে এই বছরের ভিতরেই জাকের পার্টি ক্ষমতায় যাওয়ার একটা পথ হয়তো বা কেবলাজান আমাদের জন্য তৈরি করবে। আগত বছর যেই বছর আসতেছে 2025 সালে জাকের পার্টির ঐতিহাসিক কর্ম শুরু হবে এবং জাকের পার্টির মাধ্যমে সত্য তরিকার বিজয় নিশান আকাশে বাতাসে উড়াবেন কেবলাজান বলে আমার বিশ্বাস, আমার মনে হয়, আমার মনে দোলা দিতেছে। এমন কিছু ঘটনা ঘটবে যা আমাদের সেই ঘটনাগুলির দিয়ে আমাদের খ্রিস্টান উঠবে। তাই আমার
এ বেটা,
হ্যাঁ, নেট সমস্যা।
এ বেটা জায়গা মতো নাই, বাজার লাগালি নাকি কি নেট ফিট? হ্যাঁ, জায়গা বাড়ি ক্ষমতা আইতাছে যারা ছাড়া দি
হসপট দেন।
কোনটা? ওটা মুরত বলে, ওটা দাও
হসপিটাল দে, হসপিটাল
নেট তো আপনার নাই,
হ্যাঁ, নতুন মোবাইল বেটা, নেট নেট না তাহলে কি করবো?
নেট না থাকলে নতুন
খালাকে নতুন না তো হয়েছে তো খুব পাওয়ার দেয় যাচ্ছে, লাফায় লাফাইতেছে,
এটা কি কয়? নেট দিয়ে দিমুনি,
নেট নাই, কি নাই, পাওয়ার নাই।
নেটের ইয়া শেষ হয়ে গেছে,
হ্যাঁ,
রিচার্জ করে দেন, নেটের ইটা শেষ।
দিছি। কল দিল।
টাকা শেষ।
পাগল মন কত কথা বলছে। প্রায় 2019 সালে বিশ্ব রসুলের মঞ্চটা ভেঙে দিল পুলিশ দিয়া, লাইতে লাইতে ভাঙল। আমি কতবার তাদেরকে ফোন করে বললাম যে আমাদের লোকরাই তুলে ফেলতেছে, আমি তুলে ফেলার হুকুম দিছি, আপনারা এত স্পর্শ করেন না।
আচ্ছা ভাই বস, ও ভাই
কিন্তু সেই পুলিশ যায় সেই মঞ্চ ভাঙলো। আজকে তারা কোথায়?
নাই তারা
আজকে তারা ধ্বংস হয়ে গেছে, অলৌকিক ভাবে ধ্বংস হয়েছে। আজকে এই যে বিশ্ব অলির এই যে মসজিদ, আগারগাঁয়ের মসজিদ যারা ভাঙলো, আজকে সেই বাহাদুররা কোথায়? আমি সেদিন বলছিলাম যে আল্লাহর বুলডোজার আসতেছে, আল্লাহর গুর্জুতে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে দম্ভ। আজকে তারা কোথায়? মৃত্যুর প্রহর গুনতেছে, মৃত্যুর প্রহর গুনতেছে। এখনো যারা সংশোধন হয় নাই, এখনো যারা মনে করে যে ধর্মের নামে, ইসলামের নামে অথবা ইসলাম বিরোধিতার নামে, তথাকথিত ওই নাস্তিক্যবাদের নামে আমাদেরকে আঘাত করবে, আমাদেরকে আঘাত করলে আল্লাহ তাআলা আঘাত করবেন, এত জোরে আঘাত করবেন যে আঘাত সহ্য করার মতো ক্ষমতা তাদের নাই। অথবা আল্লাহর বন্ধু আমার খাজা বাবা আল্লাহর শক্তি দিয়ে আঘাত করবেন, সেই আঘাত মোকাবেলা করার ক্ষমতা দুনিয়াতে কারো নাই। কারণ আল্লাহর শক্তির উপর দিয়ে আর কোন শক্তি নাই। আল্লাহর শক্তির উপর নির্ভর করে আল্লাহর বন্ধুর কদম বুকে জড়িয়ে ধরে আমরা অগ্রসর হচ্ছি এবং আমরা অগ্রসর হব। আমি বিশ্বাস করি হয়তো এই বছরের ভিতরেই, এই বছর এই জন্য শয়তান দাদা হুজুর বলছিলেন, বাবা তোমাকে দেখা কালো নাগিনী মাথা তুলবে, সঙ্গে সঙ্গে আকাশ থেকে গজবের মুগুর দিয়ে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হবে। অতএব আমাদেরকে দেখে কালো নাগিনী এখন মাথা তুলবে, বিভিন্ন ধরনের নাগিনী মাথা তুলবে। এটা বিভিন্ন ধরনের নাগিনী ধর্মের নামে অথবা ধর্ম বিরোধিতার নামে আমাদের দেখলেই ক্ষিপ্ত হয়।
ধর্ম বিরোধী যারা, তারাও আমাদেরকে দেখলে ক্ষিপ্ত হয়। আবার ধর্মের নামে যারা ব্যবসা করে তারাও আমাদেরকে দেখলে ক্ষিপ্ত হয়। যাদের সাথে অভিসার ইহুদি নাসারা বেদিনের মুশরিকের, তারাও কিন্তু আমাদের দেখে ক্ষিপ্ত হয়। আমাদেরকে কিন্তু কেউ সহ্য করতে পারে না। কারণ সত্যের আলো যখন প্রস্ফুটিত বিকশিত হয় তখন শয়তানের গায়ে আগুন লাগে, শয়তানের গায়ে তখন আগুন লাগে। তবে আল ইসলাম হাক্কুন ওয়াল কুফরু বাতিলুন, আল ইসলাম নূরুন ওয়াল কুফরু জুলমাতুন। সিরাজ মনিরা আজ থেকে 1450 বছর আগে যে প্রদীপ পৃথিবীতে আল্লাহ দান করছেন, সেই প্রদীপ যায় নাই, তা প্রতিফলিত প্রতিবিম্বিত হচ্ছে অল্প অল্প করে। এবং শেষ জামানায়, আখেরি জামানায় মুসলমানদের সমস্ত মুসলিম উম্মার এই প্রচন্ড পথভ্রষ্টতার জামানায় এবং ধ্বংসের শেষ প্রান্তে এসে ঠেকার পৌঁছার জামানায়, ইহুদি নাসারা বেদিনের শক্তি ব্যাপকভাবে বৃদ্ধির এই জামানায় এসে সেই সিরাজ মনিরা আবার কেবলাজানের আরশিতে ওজুদ রাজ্যের ভিতরে পূর্ণরূপে মদিনাওয়ালা প্রস্ফুটিত হচ্ছেন। এবং এখান থেকে আমার পীর কেবলাজানের উপরে আসতেছে আল্লাহর শক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাকদের হয়ে। সেই শক্তি, সেই চাবুকের বাড়ি এমন জোরে বাড়ি সামনে আসতেছে যে বাড়ির চোটে চোখে মুখে দিশাহারা হইয়া চোখ অন্ধ হইয়া এগুলি এসে আমার ফিকে যদি পয়সা থাকে আমার খালা আমার কদমে এই নিশানের নিচে তারা দাঁড়াইতে বাধ্য হবে, নাহলে আল্লাহর দুনিয়া তারা বেঁচে থাকতে পারবে না। আমার কেন যেন মনে হয়, আমার মনের ভিতর কেন যেন দোলা দিচ্ছে যে 2025 সালে এমন কিছু ঘটনা ঘটবে যার মধ্যে দিয়ে হয়তোবা জাকের পার্টি রাষ্ট্রীয় শক্তিতে চলে যাবে। রাষ্ট্রীয় শক্তি, রাষ্ট্রীয় সেরতাজ, রাষ্ট্রীয় সেরতা মাথার তাজ আল্লাহ তাআলা আমার ফিরকে হাত দিয়ে আপনাদের মাথায় পড়াইয়া দিবেন বলে আমার মনে কেন যেন দোলা দিচ্ছে। দুঃখ কষ্টের অবসান ঘটবে, আবার সেই উদ্ভাসিত অবসান শুধু উদ্ভাসিত মুসলিম নয়, সমস্ত বিশ্ব মুসলমান এক হবে। প্রকৃত ইসলামের শাশ্বত মহিমাময় আভা সমস্ত পৃথিবীবাসীকে আকুল করবে, প্রেমিক করবে, চোখের পানিতে ভাসিয়ে দেবে। এক হয়ে যাবে মানবতা, একটি নিশানের নিচে সবাই ঐক্যবদ্ধ হবে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কলেমার নিচে সবাই দাঁড়ায় যাবে এবং সকলেই রাসূলুল্লাহর উম্মত হিসাবে ঘোষিত হবে এবং সে আকাশে বাতাসে অনুরণন ঘটবে। সে আওয়াজ ধ্বনিত প্রতিধ্বনিত হয়ে আকাশে বাতাসে অনুরণন ঘটবে, সত্যের বিজয় হবে। অকুল জাল হক ও জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। সত্যের জয় অবশ্যম্ভাবী, সত্য সমাগত, মিথ্যা বিদূরিত, সত্যের জয় অবশ্যম্ভাবী। জাকের পার্টির জয় অবশ্যম্ভাবী, হিজবুল্লাহর জয় অবশ্যম্ভাবী।
এই জয়, এই অগ্রযাত্রা কেউ ফিরিয়ে রাখতে পারবে না, কারণ এই জয় হবে আল্লাহর শক্তিতে, এই জয় হবে খোদা প্রদত্ত ক্ষমতায়, আমার কেবলাজান হুজুরের চাবুক দ্বারা এই জয় হবে, রসুল ইসলামের ওসিলায়। কেবলাজানের হাতে সেই চাবুক, সেই তলোয়ার, সেই অদৃশ্য তলোয়ারের ধাক্কার জন্য আমার কেবলাজানের এই সত্য পতাকা আকাশে বাতাসে, যেই পতাকা দয়াল নবী আমার কাবাবার হাতে দিছেন, সেই পতাকা আকাশে বাতাসে উড়বে, মাসের থেকে মাগরিব পর্যন্ত, সীমাল থেকে জুনুব পর্যন্ত এই পতাকার নিচে দুনিয়াবাসীকে আসতে হবে, দুনিয়াবাসীকে আসতে হবে 2030 সালের মধ্যে সারা পৃথিবীর মানুষ এই পতাকার নিচে আসবে। আর এই বছর 2025 সাল আসতেছে, আমার মনে হচ্ছে যে এই বছর হয়তো বা কেবলা হুজুর রাষ্ট্রীয় ক্ষমতা জাকের পার্টিকে দান করবেন, এটা আমার মনে হচ্ছে, মনে দোলা দিচ্ছে। সেই প্রত্যয়, সেই ফয়েজে বেকারার হয়ে আমার খাজা বাবার পাক মহব্বতে পাগল হয়ে চোখে পানি নিয়ে, হৃদয়ে প্রেমের আগুন নিয়ে আমরা বিশ্ব ইসলামী সম্মেলন তথা বিশ্ব রসুল 2025-এর প্রস্তুতিতে আজ থেকে আবার নব উদ্যমে, নব ইমানি চেতনায় আমরা ঝাঁপিয়ে পড়লাম সবাই। ইনশাআল্লাহ তাআলা আমার কেবলা হুজুর অবশ্যই তেনার কবরে আমাদেরকে জায়গা দিবেন। তিনি আমাদের জন্য রুহানি দরজায় আল্লাহ রুহানি দুনিয়ার আল্লাহর দরবারে হাত তুলবেন এবং আল্লাহর তরফ হতে দয়ালের ওসিলায় আমাদের জন্য সৌভাগ্যের দুয়ার খুলে যাবে। যেদিকে যাব সেদিকেই মরা গায়ে বান ডাকবে, সমুদ্রের ভিতরে রাস্তা হবে। ইনশাআল্লাহ জাকের পার্টির বিজয় অবশ্যম্ভাবী, অবশ্যম্ভাবী, অবশ্যম্ভাবী। হিজবুল্লাহর বিজয় অবশ্যম্ভাবী, অবশ্যম্ভাবী, অবশ্যম্ভাবী। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাকবীর।
তাকবীর। ফরিদপুরি জাকের পার্টি, জাকের পার্টি, মহাপবিত্র বিশ্ব শরীফ, বিশ্ব ইসলামী মহাসম্মেলন, বিশ্ব ইসলামী মহাসম্মেলন। খাজা মিয়া বাজার মুজাদ্দিদি, খাজা মেজবাজার মুজাদ্দিদি, খাজা বরজার মুজাদ্দিদি, খাজা মেজবাজার মুজাদ্দিদি। মহামান্য খাজা পরিবার, মহামান্য খাজা পরিবার। তাকবীর। দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম, সারা বিশ্বের জাকেরা, সারা বিশ্বের জাকেরা। তাকবীর।
কদম পাকে সবাই আমি কবুল করে দিলাম। দয়া করলে ইনশাআল্লাহ আগামী বুধবার দিন আবার দেখা হবে। আগামী মঙ্গলবার রাত্রে সন্ধ্যার সময় আবার দেখা হবে। আপনার সবাই মজা দেন এবং আপনারা ওই সালামতে চলে যান। তাওয়াজ্জুর পাখা দিয়ে ঢাইকে আল্লাহর রহমতের চাদর দিয়ে ঢাইকে আপনাদের তার বাড়িতে পৌঁছায় দেন। এই দোয়া করি, এই দরখাস্ত করলাম, কেউ জানায় কদমে আল্লাহ দরবারে কদম ধরে ফরিয়াদ করলাম, আল্লাহ পাক যেন কবুল করে। তো সবার কাছে আমার শুভেচ্ছা রইল দাদা। এখন মাজায় গামছা বেঁধে নাইমা পরে বহু কষ্ট হয়েছে, বহু দুঃখ বেদনা গেছে জাকেরানদের উপর দিয়ে, আর না, এখন এটা সমাপ্তি হইতে হবে, অসুর নিধন হবে, মানব মুক্তি দানব ধ্বংস হবে এবং আল্লাহ শক্তির বিজয় হবে, শান্তিকামী মানবতার বিজয় হবে এবং প্রকৃত সত্য তরিকায় যারা কিন্তু সিরাতুল মুস্তাকিমের উপরে তাদের বিজয় হবে। আমরা কারো গায়ে হাত দিই না, একান্ত প্রয়োজন না হলে আমরা হাত দিব না, আমরা আত্মরক্ষা করবো। কারণ আমরা এই সমস্ত থার্ড ক্লাস জিনিসের ভিতরে শক্তি খর্ব করবো না। আমরা যদি চাই একটা পার্টি বাংলাদেশে থাকতে পারবো, কিন্তু এটা আমাদের কাজ না। ওই কাজটা বাবা নিজেই করবেন আল্লাহর তহবিল দিয়ে, আল্লাহর শক্তিতে শক্তি পাবে। চিন্তা করার কোনো কারণ নাই, যেটা ভাঙছে এটা আবার ঠিক করে
খাজা
এগুলি পাত্তা দিয়ে। তো সবার কাছে আমি বিদায় নিলাম। বাবা
খাজা
তাই তো গানটা গাইলাম,
ভালো।
এই গানটা মাঝে মাঝে আমি গাই আর কান্দি। নাই বা বাঁধলো বাধা, নাই বা ভাঙলো বাধা চোখের জলের এই নদী, কত চেয়ে একা একা কাঁদবো আমি নিরবধি। চিরদিনই কাঁদতে হবে। তোমার চরণ তলা কদম পাকের ধুলা ভিজিয়ে চলেছি আঁখি জলে, সে আগুন আর কোনোদিন নিভিল না, মন যদি ভেঙে যায় যার কিছু করবো না। সেই খাজা চিরজীবন আমাদের জন্য ত্যাগ করে গেলেন, যার উসিলায় দিন এবং দুনিয়া আল্লাহ দুটি আমাদেরকে দিতেছেন, আমরা যেন তাকে ভালোবাসতে পারি। আর ওই চেহারা মোবারক আল্লাহ যেন আমাদের জন্য আয়না বানায়, এটি প্রার্থনা। আপনাদের সবাইকেই আমি খাজা কদমে সোজা আল্লাহ আল্লাহ রহমতের হাতে আল্লাহ আল্লাহ রসুলের হাতে সোপর্দ করে দিলাম। মাজায় গামছা বাইন্ধা বিশ্ব রসুল পরে বিশ্ব ইসলামী মহাসম্মেলন সফল হোক, এর মধ্যে দিয়ে সৌভাগ্যের সূর্য, সৌভাগ্যের চাঁদ আবার উদিত হোক।
আবার আমরা সেই সুন্দর সেই শিশুর মতো খাজা বাবার কোলে আমরা খেলতে চাই, খাজা বাবার কদমে আমরা নাচতে চাই, গাইতে চাই, খাইতে চাই, করতে চাই, হাঁটতে চাই আনন্দতে। আল্লাহর দরবারে এই ফরিয়াদ, আল্লাহর দরবারে এই ফরিয়াদ, তুমি দুনিয়ার কল্যাণও দাও তোমার বন্ধুর খাতিরে, পরপারের কল্যাণও তুমি আমাদেরকে দয়া করো। আর যারা অন্যায় ভাবে আমাদের অত্যাচার করে পরওয়ারদিগার, তোমার বন্ধুর হাত দিয়ে অথবা তুমি স্বয়ং তাকে উপযুক্ত শাস্তি দিও, উপযুক্ত শাস্তি দিও। এই ফরিয়াদ তোমার কাছে। যাওয়া তোমাদেরকে বাবার চরণে সোজা বিদায় দিলাম। তব মানব রূপী কে গো মহান, তব ধ্যানে উজালা হয় আধার পাড়া, যত দেখি ততবারে পিপাসা আমার, তব জামাল খানি ওগো গরিয়ান, তুমি মানব রূপী কে গো মহান। শেষ জামানার কামেল অলি রেখে গেলেন নয়টি তুলি লোক। শেষ জামানার কামেল অলি অতি ভাগ্যের গুণে কামিনীর কুল, অতি ভাগ্যের গুণে মুর্শিদের মূল, অতি ভাগ্যের গুণে রাজকুমার, অতি ভাগ্যের গুণে জাত তোমার। আমরা ভাগ্য গুণে এত বড় দয়াল হয়েছিলাম, এত বড় দয়া, এত বড় রহমত আল্লাহ আমাদের উপর দান করছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্ধারণ করে রাখছিলেন আমার কেবল এখানে বাংলার মাটিতে থাকবে, একে ফিরিয়ে রাখবে। এমন কোন মায়ের পুত আছে, এমন কোন মায়ের পুত আছে। আমার একটা জেলার যে শক্তি আছে, সংগঠিত যে একটা জেলার যে শক্তি আছে, একটা জেলার বাড়ি সহ্য করতে পারবে না সারা জেলা। আমি শুধু হুকুম দেই, দরকার হবে না। তো তার খেদমত করার জন্য ওই যে ফকির লোকের সাথে যারা বেয়াদবি করে, ইতরের হাতে অপদস্থ না করা পর্যন্ত আল্লাহ তাদের মৃত্যু ঘটায় না। ওই যে ইতর রেডি হইতেছে চারদিক দিয়ে, ফকিরাই যেটি ভালো করে, তারপরে ইতরের ব্যবস্থা হবে, ওইটার ব্যবস্থা হবে, ইতর খেদানির ব্যবস্থা হবে। তো বইলা দিলাম, अकल बंद के लिए इशारा काफी है, बुझ जाना। जो कहना है वो कह दिया, जो बोलना था वो बोल दिया। अभी तुम अपना अपना दिमाग से, जहन से समझ लो। दूध दूध का, पानी पानी का अलग हो जाएगा, एक साथ नहीं रहेगा। ठीक है, अजान
স্যার স্যার
अजान अजान আমি রেখে দিই। কালেকশন করো তাড়াতাড়ি।
জি স্যার। রে মাইক্রো খোল রে, না ওটা খুলে দেয়, এটা ঘুরে আছে কাপড়টা। আর উপকার মানে আমার হাতের অবস্থা খারাপ হয়েছে, দেওয়ার চিন্তা করে অবস্থা।
কিচ্ছু না, ঠিকঠাক করে।
আচ্ছা, দিয়া দিয়া দিয়া।